দলের পক্ষে নিঃস্বার্থ ক্ষমা চাইলেন জামায়াত আমির। জামায়াত ইসলামের নেতাকর্মীদের আচরণে কষ্ট পেয়ে থাকলে দলের পক্ষ থেকে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুল ইসলাম। মঙ্গলবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে ক্ষমা চান তিনি। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ৭১-এ মানবতাবিরোধী অপরাধের অভিযোগ থেকে জামায়াতে ইসলামীর মৃত্যুদণ্ডপ্রাপ্ত নেতা এটিএম আজহারুল ইসলামকে খালাস দেওয়ার পর এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। কেউ ভুলের ঊর্ধ্বে নয় জানিয়ে জামায়াত আমির বলেন, আমরা মানুষ, কেউ ভুলের ঊর্ধ্বে নয়। আমাদের কোনো আচরণে, কোনো পারফরমেন্সে কষ্ট পেয়ে থাকলে আমাদেরকে ক্ষমা করে দেবেন। তিনি আরও বলেন, দল হিসেবে আমরা দাবি করি না যে আমরা ভুলের ঊর্ধ্বে। এই সংগঠনের প্রতিটি কর্মী, সহকর্মী কিংবা দলের দ্বারা যে যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কষ্ট পেয়েছেন, নিঃশর্ত ক্ষমা করে দেবেন। এটিএম আজহারুল ইসলামের রায় প্রসঙ্গে জামায়াত আমির বলেন, সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এটিএম আজহারুল ইসলামকে খালাসের যে রায় দিয়েছেন তাতে প্রমাণিত হয়েছে সত্য কখনো চাপা রাখা যায় না। মেঘের আড়াল ভেদ করে সত্যের আলো আসবেই আসবে। শেখ হাসিনার স্বৈরশাসন আমলে জামায়াতের শীর্ষ ৬ নেতাকে মিথ্যা মামলার মাধ্যমে জুডিশিয়াল কিলিং করা হয়েছে দাবি করে তিনি বলেন, আমাদের অনেক নেতৃবৃন্দদের কাছ থেকে চাপ প্রয়োগ করে বিভিন্ন মিথ্যা স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমাদের নেতৃবৃন্দ ছিলেন ইমানের বলে বলীয়ান। তারা বাতিলের কাছে মাথা নত করেননি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের সাথেই থাকুন।